কোরবানির তাৎপর্য এবং মর্মার্থ অনুধাবন করে সমাজের শান্তি ও কল্যাণের পথ রচনার আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। পবিত্র Eid ul adha উপলক্ষে দেয়া এক শুভেচ্ছা বার্তায় এই আহ্বান জানান তিনি। বলেন, মহান আল্লাহ পাকের প্রতি গভীর আনুগত্য ও সর্বোচ্চ ত্যাগের নিদর্শনে ভাস্বর পবিত্র Eid ul adha. জানান, সংযম ও ত্যাগের মানসিকতায় উজ্জীবিত হওয়ার কোনো বিকল্প নেই। এ সময় তিনি আরও বলেন, সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে নিরলস কাজ করে যাচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ব্যক্তি ও সমাজ জীবনে ত্যাগের আদর্শ প্রতিফলিত হলে প্রতিষ্ঠিত হবে প্রত্যাশিত শান্তি ও সৌহার্দ্য। তাই দল মত নির্বিশেষে সবাইকে একটি অসাম্প্রদায়িক সমৃদ্ধ বাংলাদেশ বিনির্মাণে কাজ করার আহ্বান জানান ওবায়দুল কাদের।
আমাদেরকে কোরবানির তাৎপর্য এবং মর্মার্থ অনুধাবন করে সমাজে শান্তি ও কল্যাণের পথ রচনা করতে হবে। আর এজন্য সকলকে সংযম ও ত্যাগের মানসিকতায় উজ্জীবিত হওয়ার কোনো বিকল্প নেই।